মালদার মানিকচকের ভূতনিতে নদী ভাঙন এবং বন্যা কবলিত এলাকা পরিদর্শনে দক্ষিণ মালদার সাংসদ ঈশা খান চৌধুরী। বন্যা দুর্গত এবং ভাঙন বিপর্যস্ত মানুষদের মধ্যে ত্রাণ সামগ্রী পাঠানোর পর এবারে নিজেই নৌকোয় করে ভাঙন ও বন্যা কবলিত এলাকা ঘুরে দেখলেন সাংসদ ঈশা খান চৌধুরীর সঙ্গে উপস্থিত ছিলেন মানিকচকের প্রাক্তন কংগ্রেস বিধায়ক মোত্তাকিন আলম। রবিবার মালদার মানিকচক ব্লকের ভূতনির হিরানন্দপুর অঞ্চল এবং উত্তর ও দক্ষিণ চণ্ডীপুর অঞ্চলের বিভিন্ন ভাঙন এবং বন্যা কবলিত এলাকায় যান তিনি। পরিদর্শনে গিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, ভূতনির প্রায় ৫,০০০-এরও বেশি পরিবার ভাঙন এবং বন্যায় বিপর্যস্ত। এই পরিস্থিতির জন্য সম্পূর্ণরূপে সেচ দপ্তর এবং জেলা প্রশাসন দায়ী। ভাঙনের আগে সতর্ক হওয়া সত্ত্বেও সেচ দপ্তর এবং মালদা জেলা প্রশাসন কোনো পদক্ষেপ নেয়নি। কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার কি ঘুমিয়ে আছে? এই পরিস্থিতি নিয়ে সংসদে জানানোর পরও কেন্দ্র এবং রাজ্য সরকারের কোনো হেলদোল নেই। এমনই একাধিক অভিযোগ তুলে কেন্দ্র ও রাজ্য উভয়ের বিরুদ্ধে সরব হলেন দক্ষিণ মালদার কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী। পাশাপাশি তিনি এলাকার দুর্গতদের সঙ্গে সাক্ষাৎ করে সমস্ত রকম সরকারি সাহায্য এবং ভাঙনের ক্ষেত্রে দ্রুত স্থায়ী সমাধানের আশ্বাস দেন।
এই অবস্থা খুবই খারাপ, প্রায় বন্যার জল ঢুকেছে, প্রায় ৫,০০০ পরিবার এফেক্টেড আছে গোটা ভূতনি। আমরা ঘুরলাম আজকে হিরানন্দপুর জিপি, উত্তর চণ্ডীপুর এবং দক্ষিণ চণ্ডীপুর জিপি গুলোতে। সমস্যা হচ্ছে হিরানন্দপুর, ওখানে জল ঢুকছে, ওখানে একটা ভাঙন হয়েছে। আমরা বারবার প্রশাসনকে বলেছি, ইরিগেশন দপ্তরকে বলেছি, ডিএমকে জানিয়েছি। এমন ৬ মাস আগে আমি আর এমএলএ সাহেব ওই স্পটে ঘুরেছি। আমরা বললাম যে আগামী দিন আবার বন্যা আসবে, ভাঙন হবে, আপনারা প্রিপেয়ার থাকুন। আমরা অবাক হয়ে গেলাম যে ওখানে মাত্র একটা ১০০ মিটার গ্যাপ আছে, মাত্র ১০০ মিটার। ওটা আরামসে শুকনোর সময় ওরা বস্তা দিতে পারতো। কত ওয়ার্নিং পেয়েছে, কতবার আমরা ওয়ার্নিং পেয়েছি, কত সাধারণ মানুষ বলেছে ইরিগেশন দপ্তরকে, ডিএমকে যে আগামী দিন আবার ভাঙন হবে, আপনারা অ্যাকশন নেন, কিন্তু করেনি কিছু। তার জন্য ওদের দায়। আজকাল যে ভূতনি যেভাবে ফ্লাডিং হয়ে গেছে, বন্যা ভাঙন হচ্ছে, এটা এখানকার অ্যাডমিনিস্ট্রেশনের দায়। ডিএম, এখানে ইরিগেশন দপ্তর কি করছিল এতক্ষণ, কি করছে? ৩ সপ্তাহ ইরিগেশন দপ্তর বোট নিয়ে ঘুরছে, লঞ্চ নিয়ে ঘুরছে। আমার সঙ্গে দিল্লি আমার পার্লামেন্ট চলছিল, পার্লামেন্ট এই বিষয় গঙ্গা ভাঙনের বিষয় এবং ভূতনি আমি দুবার তুলেছি পার্লামেন্টে। আমি বলেছি কেন্দ্র সরকার যে আপনাকে পুরো টাকা দিতে হবে, যেভাবে ইউপিএ সরকার দিত টাকা, যেভাবে ইউপিএ সরকার গোটা গঙ্গা মালদা এবং মুর্শিদাবাদ দেখতো, আমাদের ইউপিএ সরকার বড় বড় কাজ করতো, আপনার এই যে পাথরের কাজ এবং ওইগুলো জিও টিউবের কাজ, ওইগুলো কাজ আর হচ্ছে না, খালি বস্তার কাজ হচ্ছে। আর পাবলিকের বলার কথা হচ্ছে এগুলো এইগুলো বস্তা তো দু নম্বরই কাজ হয়, সবাই জানে, কিন্তু ওই ব্যাপার নয়। আমাদের সবচেয়ে বড় কমপ্লেন, টাইমে কেন ফেলেনি? এখানে কোনো ক্ষমা নেই। কেন আমি জিজ্ঞাসা করি ইরিগেশন দপ্তরকে, ডিএমকে, আপনাদের অনেক ওয়ার্নিং আমি নিজে দিয়েছি, ওয়ার্নিং আমাদের এমএলএ সাহেব নিজে আমরা কয়েকবার জানিয়েছি প্রশাসনকে যে আপনারা ভূতনিকে দেখুন, ঠিকভাবে অ্যারেঞ্জমেন্ট রাখুন, বন্যা হবার আগে, ভাঙন হবার আগে কোনো অ্যারেঞ্জমেন্ট করেনি, তার জন্য আজকে তাদের দায়। আজকাল বিভিন্ন মানুষের বাড়ি ডুবে গেছে, বিভিন্ন মানুষের ফসল ডুবে গেছে, কে টাকা দেবে, কে কম্পেনসেশন দিবে? এত বড় মানে ক্ষতি হয়েছে, ক্ষতিপূরণ কে দিবে? কি সরকার দিবে? সরকার কেন এগুলো জিনিস দেখেনি? সরকার কি ঘুমিয়ে আছে? রাজ্য সরকার কি ঘুমিয়ে আছে? কেন্দ্র সরকার কি ঘুমিয়ে আছে? এখানে ভূতনি মানুষ যেভাবে সাফার করছে, যেভাবে মানে ডুবে যাচ্ছে জলের মধ্যে, কি করছে এই দুই সরকার? আমি জবাব চাই, আমি জবাব নিব, কারণ এটা প্রিভেন্টেবল ছিল। এখানে যদি, আবার বলছি, যদি ঠিক সময় আমাদের সরকার এখানে নজর দিত, এই ঘটনা আজকে হতো না, এভাবে জল ঢুকতো না। আমরা দক্ষিণ চণ্ডীপুরে আছি, দক্ষিণ চণ্ডীপুর তো গঙ্গার পাশে নাই, তবুও ওখান থেকে জল এসছে দক্ষিণ চণ্ডীপুর, আর এখানে বিরাট বন্যা হয়েছে, মানুষের বাড়ি ফ্লাডিং হয়েছে, রাস্তা আপনারা দেখেছেন, রাস্তা ডুবে গেছে, বাড়ি ডুবে গেছে, ফসল ডুবে গেছে।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.